চলুন, অনুমান তো আমরা করতেই পারি, অনুমান না করার মধ্যে কি আছে। আজকে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের senior team, expected senior team আজকে যাত্রা শুরু করছে এই মরশুমের জন্য প্রথমবার। প্রথমবার এই মরশুমে আপনি ডাগ আউটে কার্লেস কুয়াদ্রাত, ডিমার্স ডেলগাডোকে দেখতে পাবেন। টিমটা কি হতে পারে, কি হতে পারে প্রথম একাদশ, সেই অনুমানটা করব। দেখা যাক মেলে কি মেলে না। যদি মিলে গেল তাহলে বলবেন, যদি না মিলল তাহলেও বলবেন, আর আপনাদের মতামতটা কি সেটাও লিখবেন। আর একটা কথা, হ্যাঁ, যারা এখনও ভুলে গেছেন সাবস্ক্রাইব করতে, এখনও ভুলে গেছেন সাবস্ক্রাইব করতে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। বেশি দেরি করবেন না, নিচে দেখবেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। অনুষ্ঠান যখনই আসবে তখনই আপনাদের নোটিফিকেশানটা অটোমেটিক্যালি চলে আসবে। তো যাই হোক, গোলে প্রভসুখন সিং গিল, এটা অনুমান করার মধ্যে কোনো পুরস্কার নেই। তার কারণ প্রভসুখন সিং গিলকে যত বেশি ম্যাচ দেওয়া যাবে ততই ভালো। চোদ্দো তারিখ আগস্ট মাসের অলটুইন আইজারের সঙ্গে খেলা আছে, তার আগে কিন্তু ইস্টবেঙ্গল দুটো গেম পাবে, ঠিক আছে, ডুরান্ডে। এই দুটো প্রস্তুতি গেমের মতোই দেখতে হবে। তো যাই হোক, ডুরান্ড জিততেও তো হবে অবভিয়াসলি। তো প্রভসুখন সিং গিল গোলে, আমার জন্য দুজন সেন্টার ব্যাক হিজাজি মাহের এবং লালচুংনুঙ্গা। আমাদের কাছে এখন এর থেকে ভালো অপশান আর কিছু নেই। এবং রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব এবং লেফট ব্যাকে Mark Zothanpuia with all probability. মাঝ মাঠে আমার জন্য থাকবে জিকসন সিং, সাউল ক্রেসপো অবভিয়াসলি। আমি সৌভিক চক্রবর্তীকেও রাখতে পারি, কিন্তু এখানে আমি পিভি বিষ্ণুকে রাখবো, যে কিনা ফরওয়ার্ডে খেলবে মহেশের সঙ্গে। পিভি বিষ্ণু ডান দিকে, মহেশ বাঁ দিকে, মাঝে মাদি তালাল এবং ওপরে ডেভিড। ঠিক আছে, বুঝলেন? ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশন মোটামুটি দাঁড়িয়ে গেল। এইটাই ধরছি, এই ফরমেশনই হবে। তার কারণ হচ্ছে যে গতবার তো কোচ এইভাবেই খেলিয়েছিল, এবছর কলকাতা লিগও অলমোস্ট এই ফরমেশনেই ইস্টবেঙ্গল শুরু করছে, সুতরাং এক্সপেক্টেড যে এইভাবেই কোচ শুরু করবে। তাহলে কি বললাম, কোনো ভুল হচ্ছে না তো? গোলে প্রভসুখন সিং গিল, আমার left back Mark Zothanpuia, right back Mohammad Rakip, দুই সেন্টার ব্যাক হিজাজি এবং লাল, মাঝে দুজন সিডিএম জিকসন সিং এবং সাউল ক্রেসপো। ঠিক আছে, আমি ওপরে তিনজন ফরওয়ার্ড রাখছি, মহেশ বাঁদিকে, ডান দিকে বিষ্ণু, আর মাঝে হচ্ছে মাদি Talal as attacking midfielder, ball player, game player যা বলেন, এবং তার ওপরে হচ্ছে David as a lone centre forward. এইটা হচ্ছে আমার প্রথম একাদশে আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে দল। এরপরে কি হতে পারে? এরপরে মনতোষ চাকলাদারকে আমরা দেখতে পারি, দিমিট্রিয়াকস ডিয়ামান্টিকস আজকে ম্যাচ টাইম পাবে, ভালো ম্যাচ টাইম পাবে বলে আমার মনে হয়, এবং জেসিন টিকেকেও আমরা দেখতে পাই। খেয়াল রাখবেন, সায়ন আমানের মতো খেলোয়াড় কিন্তু আমরা পাচ্ছি না যারা নেক্সট জেন কাপে রয়েছে। ক্লেটন সিলভার একটা চোটের ইস্যু রয়েছে, তাকে আমরা পাবো না পাবো না বলেই মনে হয়। নন্দকুমারেরও গোড়ালির একটা চোটের ইস্যু রয়েছে, তাকেও আমরা পাবো না বলে মনে হয়। তবে নন্দকুমারের চোট বলতে পারেন অনেক ভালো, বলতে পারেন ছেড়ে গেছে, কোচ হয়তো তাকে নামিয়ে খুব একটা বেশি রিস্ক নিতে চাইবেন না। এবং প্রভাত লাকড়ারও একটা ফিটনেস ইস্যু আছে, তাকেও আমরা না দেখতে পারি বা দেখতেও পারি, না দেখার সম্ভাবনাটা রয়েছে। তো এই জন্যই এই ধরনের একটা টিম আমি অনুমান করেছি। আপনি বলতে পারেন ডিমিট্রিয়াকস ডিয়ামেন্টিকস কেন প্রথম থেকেই না? আমার মনে হয় সেনাবাহিনী দলের বিরুদ্ধে কোচ সেই রিস্কটা হয়তো নেবে না, ওকে হয়তো সত্তর মিনিটের পরে বা পঁয়ষট্টি মিনিটের পরে আমরা মাঠে দেখতে পারি। এছাড়া যা মোটামুটি তাই। আশা করছি আমি যে দলটা অনুমান করলাম আপনাদের সামনে বসে, সেই দলটাই হয়তো খেলবে। আপনারা অনুমান করুন, দেখা যাক কি হয়। ডুরান্ড থেকে আমার আশা অবভিয়াসলি কাপটা আমরা পাবো। তবে একটা কথা, আমি মানসিকভাবে অত্যন্ত ফ্লেক্সিবল রাখছি নিজেকে, রিজিড হচ্ছি না। একটা ম্যাচ, একটা টুর্নামেন্ট, এটার ওপর আমি সেরকমভাবে মনোনিবেশ করব না। দুটো ম্যাচ আমার এএফসি কাপের আগে, এখন আপাতত আমি এইভাবেই ব্যাপারটাকে দেখছি। আপনারা জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, জয় ইস্ট বেঙ্গল। রাত্রে দেখা হবে।